হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু মজাদার ধাঁধার প্রশ্ন ও উত্তর নিয়ে এসেছি। Bangla কুইজ চ্যানেলের সাথে আমি আছি মিস রিয়া। বিশেষ সতর্কীকরণ, ভিডিও দেখার আগে অবশ্যই কানে হেডফোন গুঁজে নেবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রশ্ন এক, মেয়েদের সবচেয়ে বেশি কোথায় ঘাম হয়? উত্তর, মেয়েদের মেশিনের উপর আশেপাশের অংশে সবচেয়ে বেশি ঘাম জন্মায়। প্রশ্ন দুই, কিভাবে টিপলে মেয়েরা বেশি মজা পায়? উত্তর, মেয়েদের স্তনের পিছন দিক থেকে টিপলে মেয়েরা বেশি মজা পায়। প্রশ্ন তিন, লাগানোর আগে কি করলে মেয়েরা পুরো পাগল হয়ে যাবে? উত্তর, যদি আপনি সঙ্গিনীর মেশিনে ভালো করে চাটতে থাকেন তাহলে আপনার সঙ্গিনী পাগল হয়ে যাবে। প্রশ্ন চার, মেয়েদের উলঙ্গ শরীর দেখেও আপনার না দাঁড়ালে কি করবেন? উত্তর, বিশেষজ্ঞদের রিপোর্ট অনুযায়ী যদি আপনাকে ওয়াই জেড নামক জিএল ব্যবহার করতে পারেন তাহলে যে কোনো মুহূর্তে আপনার অস্ত্র দাঁড়াতে বাধ্য হবে। প্রশ্ন পাঁচ, মিলন করার সময় মেয়েরা বা আমি কোথায় কামড় খেতে পছন্দ করি? উত্তর, মিলন করার আগে মেয়েদের গরম করার জন্য মেয়েদের কানে হালকা কামড় দিলে তাদের দেখতে হবে না, শান্ত করা খুব মুশকিল হয়ে যাবে। প্রশ্ন ছয়, একটি কুমারী মেয়ে দিনে কতবার লাগাতে পারে? উত্তর, কুমারী মেয়েদের শরীরে ক্ষমতা অনেক বেশি থাকার কারণে তারা দিনে প্রায় চার থেকে পাঁচ বার করতে পারে, কিন্তু মেয়েদের বয়স বাড়ার সাথে সাথে তাদের ক্ষমতা এবং লাগানোর চাহিদা দুটোই ধীরে ধীরে কমে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।